আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার বিকেলের একটা স্ন্যাক্স রেসিপি। আর এই স্ন্যাক্সটা তৈরি করার জন্য লাগছে ব্রেড। আমি আজকে আপনাদের সাথে ব্রেড দিয়ে খুবই মজার একটা স্ন্যাক্স শেয়ার করব। তো এখানে আমি এক কাপ পরিমাণ নিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, হাফ চামচ দিয়েছি গরম মশলার গুঁড়া, এক চামচ কালো গোলমরিচের গুঁড়া, এক চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি দুই তিনটা কুচি করে, ঝালটা পছন্দ অনুযায়ী অ্যাড করে দিবেন। আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, একটা দিয়ে দিচ্ছি ডিম, এক চামচ দিয়েছি আদা রসুনের পেস্ট। এখন একটা বাটিতে নিয়েছি পানি, আর এখানে আমি দুইটা ব্রেডের স্লাইস নিয়েছি। এগুলো একটু চুবিয়ে তারপর পানিটাকে খুব ভালো করে চেপে বের করে নেব। এখন এই ব্রেডটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আস্ত জিরা। তো এখন এই সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। আপনারা চাইলে এখানে পেঁয়াজের পরিমাণটা কমিয়ে ব্রেডের পরিমাণ বাড়িয়ে তারপর এই স্ন্যাক্সটা তৈরি করতে, তবে এই স্ন্যাক্সের মধ্যে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে যদি করেন তাহলে খেতে অনেক বেশি মজা হয়। চেষ্টা করবেন পেঁয়াজটা একটু বেশি করে দেওয়ার। মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে আমার কাছে মনে হচ্ছে এই মিশ্রণটা একটু লিকুইড, তাই আমি আরও এক পিস ব্রেড এখানে অ্যাড করেছি। তো মোট আমি এখানে তিন পিস ব্রেড অ্যাড করেছি। তো এখন আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে এটা ঠিক আছে, ঠিক এরকম হবে, দেখুন ঠিক এরকম হতে হবে। তো এখন আমি তেল গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে একটা একটা করে এই স্ন্যাক্সগুলো দিয়ে দিব। যখন এই স্ন্যাক্সগুলো দিবেন তখন কিন্তু চুলার আঁচটা একদম লোতে করে দিতে হবে, তা না হলে কি হবে, মানে প্রথমে যে স্ন্যাক্সটা দিয়েছেন সেটা কিন্তু পুড়ে যাবে। চুলার আঁচটা লোতে করে তারপর ধৈর্য নিয়ে একটু সময় নিয়ে তারপর এই স্ন্যাক্সগুলো ভেজে নিতে হবে, তাহলে ক্রিস্পি হবে। তো এগুলো যখন একটু হয়ে যাবে তখন এভাবে উল্টে পাল্টে দিব। তো দেখুন স্ন্যাক্সগুলোর মধ্যে মানে খুব সুন্দর একটা কালার চলে আসছে। এগুলো আমি আর বেশিক্ষণ চুলায় রাখবো না, চুলা থেকে নামিয়ে নিব। তো আমি একটা ছাঁকনি দিয়ে তেলটাকে খুব ভালো করে ঝরিয়ে তারপর এই স্ন্যাক্সগুলো নামিয়ে নিচ্ছি।
ব্যাস হয়ে গেছে। তো দেখুন স্ন্যাক্সগুলো কিন্তু একদমই ক্রিস্পি হয়েছে আর খেতে অনেক ভালো লেগেছে। সস দিয়ে খেতে খুবই ভালো লাগে। আপনারা ঝটপট বিকেলে এই স্ন্যাক্সটা তৈরি করতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার এই চ্যানেলে নতুন কোনো ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখতে হবে। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।